আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা হাদিস নিয়ে আসলাম, আপনাদেরকে শোনাই। আমি যেহেতু পড়তেছি আপনাদেরকেও বলি। হাদিসটা হচ্ছে বুখারীর 6491। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সম্পর্কে বলছেন, আল্লাহ ভালো এবং মন্দ লিখে দিয়েছেন আর তা সুস্পষ্ট। সুতরাং যে ব্যক্তি কোনো সৎ কাজের ইচ্ছা করলো অথচ কাজটা করলো না, আল্লাহ তাকে পূর্ণ কাজের সওয়াব দিবে। আল্লাহর রহমত বোঝা খুবই কঠিন। আপনি নিয়ত করছেন অথচ সেই সওয়াবটা পেয়ে যাবেন। আর যদি সে সৎ কাজের ইচ্ছা করলো আর বাস্তবে তা করেও ফেললো, আল্লাহ তার জন্য 10 থেকে 27 গুণ পর্যন্ত, এমনকি তার চেয়ে অধিক সওয়াব লিখে দেবে। তাহলে আপনি একটা বিষয় চিন্তা করেন, ইমাজিন করেন যে আপনি একটা ভালো কাজের নিয়ত করেছেন, কাজটা করেন নাই, তা তো আপনি সওয়াব পাচ্ছেন, আল্লাহর রহমত। হ্যাঁ, আবার যদি আপনি নিয়ত করলেন, কাজটা করলেন, তা আপনার তো নির্ধারিত সওয়াবটাই পাওয়ার কথা, কিন্তু আল্লাহ তাআলার কি রহমত, হ্যাঁ, যে আপনাকে তা 10 থেকে 27 গুণ বাড়িয়ে আপনার সওয়াব লেখা হবে। দুনিয়াতে বাস্তবে যে আপনি যদি কোনো একটা কাজ করেন বা ধরেন একজনের কাজ করে দিচ্ছেন, সে কিন্তু আপনাকে নির্দিষ্ট পারিশ্রমিকটাই দিবে, কয়েক গুণ বাড়ায় দিবে না। সেইখানে দেখেন আল্লাহর রহমত, আপনি কাজ একটাই করবেন কিন্তু তার ফলাফল পাবেন। আর যে ব্যক্তি কোনো মন্দ কাজের ইচ্ছা করলো কিন্তু বাস্তবে তা করলো না, মন্দ কাজের ইচ্ছা করলো কিন্তু করলো না, তার জন্য সে সওয়াব পাবে। পক্ষান্তরে সে যদি মন্দ কাজের জন্য ইচ্ছা করে এবং কাজটা করে ফেলে, তবে তার জন্য শুধুমাত্র একটা গুনাই লেখা হবে। আল্লাহু আকবার। একটা জিনিস ভাবা যায় যে আপনি মন্দ কাজের সাত কাজের নিয়ত করলে সওয়াব পাইতেছেন এবং কাজটা করলে 10 থেকে 27 গুণ বেশি সওয়াব পাইতেছেন, অথচ মন্দ কাজের নিয়ত করলেন, করলেন না, সওয়াব পাইতেছেন। আবার মন্দ কাজের নিয়ত করলেন, মন্দ কাজটাও করে ফেললেন, তার জন্য আপনাকে শুধুমাত্র একটা গুণাই লেখা হবে আপনার জন্য। আল্লাহ আকবার, আল্লাহর রহমত। হ্যাঁ, আমরা বেশি বেশি সৎ কাজ, ভালো কাজ করব, ভালো কাজের নিয়ত করব, করতে পারি আর না পারি, আল্লাহ তাআলার রহমত থেকে আমরা বঞ্চিত হব না। আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় সুযোগ করে দিয়েছেন, তাহলে আমরা কেন এটা থেকে বঞ্চিত হব? আমি যদি একটা ভালো কাজ করে কয়েক গুণ বেশি সব মানে ফলাফল পাইতে পারি, তাহলে সেটা কেন করব না? সবাই বেশি বেশি ভালো কাজ করবেন, সৎ কাজ করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।